এই দেখো এখানে কিন্তু এবার জ্যোতিদির খাবার যাচ্ছে।
আর ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা এখানে খাবার চলে এসেছে।
এখানে হ্যাঁ, প্রথমে একবার হয়েছিল। দাদা এটা ক নম্বর ডেক হচ্ছে? এটা
এই আস্তে আস্তে।
তিন নম্বর, তাই তো? তো এটা কিন্তু এটা কিন্তু তিন নম্বর ডেক যাচ্ছে, দেখতে পাচ্ছ জ্যোতিদি।
আর তিন নম্বর দেখতে পাচ্ছ তোমরা চলে এসেছে।
আর একটা আসছে, কি আসে দেখা যাক ওটায়।
আর ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা। আর ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা চলে এসেছে।
তা কি আছে? চিকেন দাদা,
আর এখানে চিকেন রয়েছে দেখতে পাচ্ছ তোমরা,
চিকেন। আর ওখানে কিন্তু চলে এসছে পোলাও।
চিকেন আর দুটো পোলাও চলে এসেছে দেখতে পাচ্ছ তোমরা। আর ফাইনালি জ্যোতির দোকানে খাবার চলে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা ডেকচিতে।
দেখো এখন নতুন করে জ্যোতিদি
আমার কোনো দায়িত্ব নেই, তোমরা সাইন করে নেবা বাবা।
কি নিয়ে ভিডিও করা এখন বারণ আছে,
কালকে ওরা ওরা
প্রচুর ভিড় লেগে
তার জন্য রিস্ক
ওইখানে সাইন করে দিবে না, ওইখানে
গেছে, এখানে খাবার চলে এসেছে।
করে ভিডিও করছি।
আর
এই এইটার পাশে কি আছে দেখি,
ওরা যখন সাইন করবে না, ওই সঙ্গে সাইন হয়ে যাবে।
এটা মনে হয় চিকেন কষা আছে।
বলো,
শুভদা কেমন আছো?
এই তো ভাই, দাঁড়াও আসছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন একটা পোলাও ডেস্কি আসলো, গাবলা আসলো।
আচ্ছা আমি দেখছি, একটু পরে দেখছি, আমি বাড়ি ঢুকিনি এখন হাবড়ায়।
দেখো অলরেডি আগেরটা শেষ হয়ে গেছে।
রাখ, একটু পরে ফোন করছি।
আর জ্যোতিদির দোকানে ভিড়টা দেখো কেমন দেখছে
ওখানে যে আমার ওখানে যে আমার নাম বলিস বলবে যাব।
আর জ্যোতিদার দোকানে ভিড় দেখতে পাচ্ছ তোমরা, ভিড় লেগে গেছে দেখতে পাচ্ছ তোমরা, ভিড় দেখো।
ওখানে যে আমার নাম বলিস বলবে।
এখন চারটে বাজে আর ক্রাইসিস দেখতে পাচ্ছ তোমরা, ভিড় দেখো তোমরা।
তো বন্ধুরা দেখো জ্যোতিদির দোকানে একবার ভিড়টা দেখো, এখন বাজে পাঁচটা। দেখো অলরেডি এক গাবলা পোলাও শেষ হয়ে গেছিলো, আবার নতুন।